কে কে বসে আছে দেখি। তাইবা, শাফি, রাফি, হানিফ, তামিম, ইয়াসিন। এখানে সবাই বসে পুকুর পাড়ে, অনেক গরম লেগে গেছে তাদের, এই জন্য। ইয়াসিন বসো বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বো, এখানে বসো। এভাবে না, আমি এখানে বো, গাছটার মধ্যে এলান বসো। হ্যাঁ, এই যে ইয়াসিন বসে গেছে। আমরা সবাই এখানে অনেক গরম লাগতেছে, প্রচণ্ড গরম এক কথায়। আপনার আকাশে দিয়ে তাকালে বুঝতে পারবেন একদম খা খা রোদ, খা খা রোদ। গ্রামীণ পরিবেশে এখানে বসে থাকলে অনেক আনন্দ, আসলে অনেক শান্তি লাগে, ঠান্ডা বাতাস। এই যে পাশে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই যে পুকুর।
আমার
আর না, এখানে 1 কেজি মাছ আছে।
Rafi and Safi Film's সাথে থাকুন, আপনার সবাই ভালো কিছু না কি হুম হুম হ্যাঁ,
সবাই আমার গ্যাং, আমি বস।
এন্ডা বস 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 বস।
এই যে আমাদের দেখি তোমার পাপ কাটা পাওটা দেখি দেখি। এই যে আমার সাফি, দিছে যে সাফি, সাফি ফুটবল খেলতে গিয়ে হাত পা, হাত না পা ভেঙে ফেলছে। এই যে সাফির অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সাফি পাটা একদম এখানে সেলাই লাগছে, সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে। এই যে সাফি, সাফি this is Taiba. এই যে আমার কলিজা, এটা আমার মামনি, এটা আমার মামনি।
ফান আজকে হাতে
অনেক সুন্দর পরিবেশ,
হলো ফান হয়ে
গ্রামের পরিবেশ দেখতে অনেক ভালো লাগে। তোমরা তুললে।